দোল খায় ছোট খোকা, দোলনাটা খাসা, মিছে খোঁজো গাছে গাছে কোকিলের বাসা। লোক চলে দলে দলে, কত আলোচনা, ভোর হলে রোদ যেন ঠিক কাঁচা সোনা। বৃষ তৃণ খায়, মৃগ তৃণ খায়, বৃষর গৃহ নাই, মৃদুল কৃপণ নয়, বৃহৎ তার হৃদয়, নৃপধায় তৃণ নিয়া, বৃষ বড়ই কৃশ, তৃণ কম খায়, বৃষ মাতৃহারা, তবুও দৃঢ় তার মন, কৃষক বৃষ লইয়া মাঠে যায়। গৃহিণী গৃহ ঝাঁট দিল, গৃহ মসৃণ হল। হিমঝরা শিম গাছ, ঝিলমিল মতিবিল, মিটিমিটি করি চাও, তাল গাছ কত চিল। এসো বসি ছবি আঁকি, ছবি নয় কবি, জোড়াসাঁকো বাড়ি তার, ডাক নাম রবি। শন শন কড় কড় ঝড় জল হয়, পথধর ঘর চলো হয় বড় ভয়। হংস বলে বংশ খাবো, ফড়িং শুনে হাসে, চিংড়ি বলে ঘর বেঁধেছি মাঠের সবুজ ঘাসে। পেঁচা ডাকে তেঁতুল গাছে, বাঁদর দেখায় দাঁত, শরৎ এলে ভালোবাসি শিউলি ঝরা রাত। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।